তো নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি মালদাতে ভিডিও বানাতে। তো আমরা অনেক লোক আছি, তো মামি, দীপ দাদা, তো
হাই সবাইকে, রাধে।
আমরা গাড়িতে যাচ্ছি, খুব এনজয় করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বা। তো হ্যালো বন্ধুরা, তো আমরা তাজপুর চলে আসলাম। এখানে হলো অনেক ভাইরাল লোক আছে, তো চলে এসেছি।
আরে খুব এক
তো হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি। হ্যালো বন্ধুরা, তো যাচ্ছি ভিতরে। তো দেখেছো কত বড় এটা। তোমরা কে কে এখানে আসবে? তো এই জায়গাটা কেমন লাগছে একটু কমেন্ট করো তোমরাও। আর ঝটপট কে কে আসবা একটু ঝটপট করে চলে এসো।
বলো আমরা ভিতরে আসছি, বলো আমরা ভিতরে ঢুকছি এখন।
তো আমরা এখন ভিডিও
মম তাকাও, মম তাকাও, তাকাও।
তো আমরা এখন ঢুকছি।
চলো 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 তাড়াতাড়ি, ওরা যাচ্ছে যেভাবে সেভাবে এরকম করো। মম মম
দেখেছো এই কত বড়
চলো চলো চলো।
তো হ্যালো বন্ধুরা, তো আমি প্রথমবার লিফটে উঠছি, জানি না কেমন লাগবে আমার, কিন্তু আমার খুব ভয় লাগছে। তাও একটু মজা করলাম। আমি জীবনের প্রথমবার উঠেছি, তো আমার খুব ভয় লাগছিল। তো দেখো আমরা চলে আসলাম। দেখো কত, আমি ওইদিকে ওইদিকে তাকালাম, তো কত সুন্দর জায়গা, কোনোদিনও আসিনি। এখন আমরা খাবারের সিটে বসবো, সবাই বসছে। আমি একটু হাই করে দিলাম। এখন আমি বসছি। কত সুন্দর জায়গা।
তোমরা কে কে এসেছো বন্ধুরা একটু কমেন্ট করো। এদিকে একটু এদিকে এদিক মামা দীপ দাদাকে বললাম কেমন লাগছে, মামিকে বললাম কেমন লাগছে, মাম বললো খুব ভালো লাগছে। ওদিকে সবাই ভিডিও করছে। এই যে দীপ দাদা ব্যস্ত হয়ে গেছে খাবার অর্ডার দেওয়ার জন্য। তো কিছু বুঝতে পারিনি দীপ দাদা, তো এখন আমি দিচ্ছি। আমিও কিছু বুঝতে পারিনি, কারণ ইংরেজিতে লেখা ছিল। ওই জন্য আমি মমকে বললাম, মম বলল, অর্ডার দিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন খাবার অর্ডার দিচ্ছি। মামাকে বলছি, মামা কেমন লাগছে? মামা বললো সেই। এই মামাকে বললাম, মামা বললো সেই লাগছে। তারপরে মামিকে বললাম, তারপরে দাদাকে বললাম, তারপরে মা আমাকে বললো কেমন লাগছে। আমি বললাম আমার সে লাগছে। তো অনেক সময় বসে থাকার পরে খাবার আসে না এখনও। এদিকে রিলস বানাচ্ছে সবাই, সবাই ছবি তুলছে। আমি মার সাথে বকবক করছি, আমিও একটু ভিডিও করে নিলাম, আমি রিলস বানিয়ে নিলাম। আমার রিলস তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করবা, আমার এক্সপ্রেশন তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করবা। মাকে বলছি, মা এখনও আসছে না কেন, আমার খুব খিদা পেয়ে গেছে। এদিকে সবাই বিরক্ত হয়ে গেছে, বলতে বলতে চলেই আসলো biryani, fried rice, chicken chaap. সেই মজা করে খাবো। তোমরা কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করো। তো আমি একটু খেতে খেতে হাই করে দিলাম। আমার তো সেই লাগছিল খেতে। আর দেখো তো আমি মুরগির ঠ্যাঙের ওই ভিডিওটা আমি করে নিলাম, রিলস করলাম। তারপরে মামিকে বললাম, মামি হাই করলো। এইদিকে কথা বলতে বলতে সবার খাওয়া হয়ে গেল, খালি আমি আর মামি বাকি আছি। করতে করতে আমার জিহ্বায় জল চলে আসলো। তো এখন ফাইনালি খাওয়া হয়ে গেছে। তো এখন বিল করছে ওইদিকে। তো চলো, তো এখন আমরা নিচে যাব। তো এখন আমরা লিফটে উঠবো, আবার সেই লিফটে উঠবো। তো তোমরা দেখতে থাকো।
তো এখন আমরা সবাই লিফটে উঠে যাচ্ছি। তো সবাই লিফটে উঠে যাচ্ছি। তো একটু নাচলাম। মুখে জন আছে আমার। তো চলো চলে আসলাম বাইরে। তো এখানে একটু আমি ঘুরে নিলাম, এক্সপ্রেশন দিলাম। তো বন্ধুরা, আমার এক্সপ্রেশন তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করবা। ঘুরতে ঘুরতে দীপদাদাদের ওখানে চলে গেলাম। তো দীপদাদারা দেখো, ওখানে দীপদাদারা দোলনায় দোল খাচ্ছে। তো আমিও একটু চলে গেলাম। পার্কে আসতে তো কার কার ভালো লাগে একটু কমেন্ট করবা। আর আমরা সেই করে দোলনা খাচ্ছিলাম, খুব মজা লাগছিল। মাকে বললাম, মা দেখো আমরা কত উঁচুতে উঠেছি। তো সবাই চলে গেল কথা বলতে বলতে। তো ওই জন্য আমি একটু ব্যাগটা নিয়ে দৌড়ালাম। আমি এখানে কয়টা ছবি তুললাম। আর দেখো এই জায়গাটা কত সুন্দর, সবাই রিলস বানাতে ব্যস্ত। এদিকে এদিকে ভাই আর আমি এই উঁচুটাতে উঠেছিলাম। তো আমি এখানে একটু বসে গেলাম। তো আমি এখন দেখছি কে কে উঠছে। এখানে একটু ছবি তুলে নিলাম। আমি আবার এখানে চলে আসলাম। আর সেই মজা। এখানে একটু ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। ভিডিওটা প্লিজ একটু বন্ধুরা তোমরা দেখো। তো দেখো আমি রাধা কৃষ্ণর এখানে এসে একটু হরে কৃষ্ণ বলে দিলাম। তো দেখো জায়গাটা কত সুন্দর। এখানে এই মেশোটা রিলস বানাচ্ছে। আমিও এইদিকে একটু রিলস বানিয়ে নিলাম, আমি আর দীপ দাদা। মামি ভিডিও করছে। তো দেখো এখানে কত সুন্দর জায়গা, কয়েকজন এখানে কাজ করছে, সুইমিং পুলের কাজ। তো কাজ এখনো কমপ্লিট হয়নি। তো তোমরা কে কে আসতে চাও প্লিজ চলে আসো।
আমি ভিডিও করছি আর সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি একটু হাই হ্যালো করলাম। আবার এখানে একটু আমি দোলনা খেললাম। তো এখন দুর্বল হয়ে গেছি, ওই জন্য এখন আমরা সবাই চলে যাচ্ছি। দীপদাদা তো খুব রেগে গেছে মামির উপর, আমি আমার মার উপর। তো যাওয়ার আগে একটু বাই করে দিলাম। তো তোমরা কে কে এখানে আসতে চাও একটু প্লিজ ঝটপট চলে এসো। তো এখানে আমরা বাই করে দিলাম। এডিট করতে করতে বলতেই ভুলে গেছি, এটার নাম হলো BM grand, Malda BM grand. তো তোমরা সবাই কে কে আসতে চাও একটু ঝটপট করে চলে এসো। তো বাই বন্ধুরা, আমি খুব দুর্বল, তো বাই বাই করে দিলাম। তো চলো।